Hello everyone, welcome back to my channel Suparna Saha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। সময় ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আর একটা দর্শনীয় স্থানে, সেটা হচ্ছে কসবা কালী মন্দিরের এখানে, মানে কমলা সাগর। তো ওইখানে যাচ্ছি, শুধুমাত্র আমরা যাচ্ছি না, আমাদের সাথে আঙ্কেল আর আন্টি যাচ্ছে। সামনে যারা বাইকে করে যাচ্ছে ওরা হচ্ছে আঙ্কেল আন্টি, আর আমরা পেছনে যাচ্ছি। আমি যতবারই যাই না কেন রাস্তার পাশে দুই সাইডে যে গাছগুলি থাকে ওই গাছগুলি দেখেই আমার মনটা প্রায় জুড়িয়ে যায়। আমি ডাউটসে থাকি, একটা পলাশ ফুল আর একটা হচ্ছে কৃষ্ণচূড়া। এটা কোন ফুল সেটা কমেন্ট বক্সে যারা জানো প্রপারলি তারা কিন্তু অবশ্যই জানাবে। আমি একটু ভয় পাচ্ছিলাম, আর যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়েছে। আমরা যখন যাচ্ছিলাম তখন রোড দিয়ে যারা ব্যাক করছে বাড়িতে ওরা বলছিল যে বাইক নাকি পুলিশ দাঁড় করাচ্ছে, তো তার জন্য আমাদের একটা দেরি হয়ে যেত। তাই মামুনি আর আন্টিকে অটোতে তুলে দিয়েছে, আর বাবা আমি একসাথে গিয়েছি, আর আঙ্কেল আমাদের সামনে আছে। ওই অটোতে যাচ্ছে মা আর আন্টি, আর সামনে হচ্ছে আঙ্কেল, এই পুলিশ দাঁড়িয়ে আছে। তো তার জন্য আর দেরি না করে ওরা চলে এসছে অটো দিয়ে, আমরা চলে এলাম বাইক দিয়ে। ফাইনালি চলে এলাম মার বাড়িতে। যতবারই মার বাড়িতে যাই না কেন, যে মার বাড়িতেই যাই না কেন, যেখানেই যাব সেখানে হুট করে প্ল্যান হয় আমাদের, মানে আগের থেকে কোনো পরিকল্পনা থাকে না। আর এখানে এসে দেখি আজকে একটা বিয়েও আছে, প্লাস একটা অন্নপ্রাশনও আছে। আমি কিন্তু জামাই বউকে লাস্টে দেখাবো, তার জন্য কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো মার মন্দিরে যাওয়ার আগে আমরা একটু দিঘিতে পাটা ভালো করে, হাতটা ভালো করে ধুয়ে তারপর আমরা যাব। আমিও উদয়পুর গিয়ে যেরকম দেখিয়েছি মানে দিঘি আছে, এটাও হচ্ছে একটা দিঘি। তো এখানে গিয়ে সবাই স্নান টান করে তারপর মার কাছে পুজো টুজো দেয়। তো আমরাও হাত মুখ ধুয়ে তারপর এবার যাচ্ছি। এবার বাবার একটা পরিচিত দোকান আছে, সেই দোকান থেকে আমরা মানে অনেক বাড়িটা মানে বান্দা কাস্টমার বলতে পারো। তো এখান থেকে আমরা প্যারা নিই, মার ভোগ নিই আর কি। তো এখনও ওই সে দোকানে এসছি। আর এই দোকানে কারা কারা যাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এবার চলো যাওয়া যাক মার মন্দিরে। আজকে মন্দিরে ভিড়টা কম ঠিকই, কিন্তু অন্য সময় অনেক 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 ভিড় হয়। অমাবস্যা তিথিতে মানে কালী পুজোর সময় মানে বলে বোঝাতে পারবো না কত পরিমাণে ভিড় হয়। এখানে কিন্তু মেলাও হয়, তো অনেক ভিড় হয়, অনেক দূর দূর থেকেও মানুষ এখানে আসে পুজো দিতে। চলো এবার তোমাদেরকে মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখাই। আমার কিন্তু দর্শনীয় স্থানগুলি ঘুরতে অনেক মজা লাগে। যেমন উদয়পুরে আমি হিসাব নিয়ে কতবার গিয়েছি, কিন্তু তারপরও মনে হয় যে আরও যাই, আরও যাই। এখানেও মনে হয় যে আরও একবার আসি, আরও একবার আসি। কিন্তু কসবা কালী মন্দিরে যতবার না এসেছি, এর থেকে বেশি উদয়পুর মাতাবাড়িতে আমার বেশি যাওয়া হয়েছে। আর এইখানে কিন্তু বলি দেওয়া হয়, তো এটা হচ্ছে একটা জায়গা। আর এখানে মা আর রয়েছে। আর এই আশপাশটায় কিন্তু গাড়ি ঘোড়া পার্কিংয়ের জায়গা আর কি। এখানে কিন্তু আর একটা পার্কও আছে। তো পার্কটাতে বা আমি একবার গিয়েছিলাম, এখন পার্কটা আছে কি না বা পার্কের অবস্থা কি কিছুই জানি না, কারণ কি আজকে অনেকদিন পরে এসেছি। তো এখানে আঙ্কেল আর বাবা প্রথম গেল চরণামৃত আর ফোঁটা নেওয়ার জন্য, তারপর আমি গেলাম। আর আমি চরণামৃত নিয়ে চলে এলাম। এবার এখন দেখাবো তোমাদেরকে আসল জিনিস, যেটা আমি বলেছিলাম ব্লগে দেখাবো একটু লাস্টে। এই হচ্ছে আমাদের জামাই বউ।
তো জামাই বউকে কারা কারা চিনো সেটা কিন্তু বলবে। আমি বাবা অনেকক্ষণ তাকিয়েছিলাম ওদের দিকে যে ওদের ছেলে বা মেয়ে কাউকে চিনি কিনা, পরে দেখলাম না ওদের থেকে কাউকেই আমি চিনি না। তো যাই হোক, এত চিনাচিনি দরকার নেই, ওরা বাবা বিয়ে করতে এসছে, ওরা এখন বিয়ে করবে। তো এখন এই জায়গাটাকে এসে কিছুক্ষণ বসলাম, এটা এই মন্দিরের ঠিক একটু সাইডেই আছে। আর এই হচ্ছে আমাদের কসবেশ্বরী কালীমা। আর এখানে দেখো কি সুন্দর খোদাই করে করে কত বৎসর পুরনো ছবি এঁকেছে। এটা কিন্তু ঊনকোটিতে বেশি দেখা যায়, বাট এখানেও কিন্তু আছে। চলো অনেকক্ষণ ধরে পেরি আনন্দ মজা সব করে ফেলেছি, এখন তো বাড়ি ফিরতে হবে। তো আঙ্কেল বাবা বলছিল যে কি খাবি কী খাবি, আমার ঠিক কিছু খাওয়ারই ইচ্ছে হচ্ছিল না। তো কিছু না খেয়ে তো আমাদেরকে ছাড়বে না। তো মামুনি আর আন্টি চলে গেল ফুচকা খেতে, আঙ্কেল বাবাও খেয়েছে, আর আমি এখানে আইসক্রিম নিয়েছি। আমার ঠিক ফুচকা খেতে ইচ্ছে করছিল না, তার জন্য আমি আইসক্রিমটাই নিলাম। তো আইসক্রিম খেয়ে এখন একটু নিচে এসছি, এই জায়গাটায় কিন্তু খুব সুন্দর ফটো ওঠে। তো আমি একটু বাতাসে চুলগুলোকে নাড়িয়ে নাড়িয়ে একটু স্টাইল টাইল করছিলাম। তোমাদেরকে একটা কথা বলা হয়নি, এটা কিন্তু বাংলাদেশ বর্ডারের সাথে, আর এখান থেকে কিন্তু ট্রেন গেলে দেখা যায়। এটা হচ্ছে বর্ডারটা, বর্ডারটা কিন্তু ভালো করে স্পষ্টভাবে দেখানো যাচ্ছে না, কারণ গাছ উঠে গেছে, তার জন্য দেখানো যাচ্ছে না। প্রথম ভেবেছিলাম আমরা আঙ্কেলের আগে যাব, পরে দেখি না আঙ্কেল আমাদের আগে চলে গেছে। তো বাড়িতে যাওয়ার আগে আঙ্কেলের বাবার একজন পরিচিত বন্ধু আছে, তো আঙ্কেলের বাবা বললো যে ওদের বাড়িকে ঘুরে তারপরে যাব বাড়িতে আমরা। তো তার জন্যই ওদের বাড়িতে আসা। ওরা বাড়িটা নতুন করেছে, প্রথম ঢুকতে কিন্তু মন্দির, তো মন্দির নমস্কার টমস্কার। যেহেতু বাড়িটা নতুন তার জন্য আমি সারা বাড়ি ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি কি আছে কি নেই। আমি কিন্তু একা দেখছিলাম না, আমার সাথে সবাই দেখছিল। এটা হচ্ছে তার রান্নাঘর। এবার ওরা যাওয়ার সাথে সাথেই আমাদেরকে মাজা আর মিষ্টি ধরিয়ে দিল। সব থেকে বড় ব্যাপারটা হলো আমি মিষ্টি পছন্দই করি না, তবুও সাদা মিষ্টিটা আমি খাই, তার জন্য এখান থেকে শুধু সাদা মিষ্টিটাই খেয়েছি, বাকি যে দুটো মিষ্টি আছে ওগুলো আমি খাইনি। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, আমি অনেক টায়ার্ড, দেখা হবে আরেকটা নতুন ব্লগে। টাটা।